এই যা তো, এখন আমাকে জ্বালাস না, আমি একেতে অনেক টেনশনে আছি। কোথা থেকে যে আসে এসব ভিখারি? আর ওই এক ভিখারিকে পাঠিয়েছি, আমার এদিকে খিদেতে পেট চুচু করছে, আর ওর আসার নাম গন্ধই নাই, যত সব।
স্যার, ও স্যার, একটু দাঁড়ান।
কি হয়েছে, আমার পিছন ডাকছো কেন?
স্যার, এই টাকাটা আপনার ওখানে পড়ে গিয়েছিল।
তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই, তোমার মতন মানুষ তো এ যুগে পাওয়া যায় না। এই নাও ভাই, টাকাটা তুমি রাখো।
না না স্যার, এটা আপনি কি করছেন? এটা তো আমার কর্তব্য ছিল।
না না ভাই, টাকাটা তুমি রাখো, আমি তো খুশি হয়ে তোমাকে টাকাটা দিচ্ছি।
স্যার, টাকা নিব মনে করলে তো আমি গোটা বান্ডিলটাই নিয়ে নিতাম, আপনাকে কি আমি টাকা ঘুরিয়ে দিতাম?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আরে যা, আমার তো দেরি হয়ে গেল, তাহলে ভাই আমি এখন আসি।
এটা তুমি কি করলে?
কেন, আমি আবার কি করলাম?
কি করলাম মানে, এতগুলো টাকা পেয়ে এমনি এমনি দিয়ে দিলে?
এইসব কি বলছো তুমি? টাকাগুলো তো আমার ছিল না, যার টাকা ছিল তাকে আমি ঘুরিয়ে দিলাম।
তোমার ছিল না সেটা ঠিক আছে, কিন্তু টাকাগুলো পেলে কত কাজে লাগতো তুমি জানো?
আমি গরিব হতে পারি, কিন্তু আমার পরের টাকায় লোভ নেই।
এই তোমাদের মতন গরিবদের একটাই সমস্যা জানো তো, হাতের কাছে লটারি পেয়েও ছেড়ে দাও।
দেখো, ওরকম কথা বলতে নেই, ওপরওয়ালা চাইলে আমিও একদিন বড় লোক হব।
হতে হবে না, খালি তুমি স্বপ্নই দেখো। কই দাও, আমার জন্য কি এনেছো? আমার খুব খিদে লেগেছে।
<laughs> এই না, তোমার জন্য আমি ঝালমুড়ি এনেছি।
কি, তুমি আমার জন্য ঝালমুড়ি এনেছো? দোকানে কি আর কিছু ছিল না?
কেন, তুমি ঝালমুড়ি খাও না?
তোমার ঝালমুড়ির কিছু বলেছি আমি? তুমি আমার বয়ফ্রেন্ড, কোথায় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবে তা না, কোথা থেকে শুকনো মুড়ি নিয়ে চলে এসেছো?
আচ্ছা, তোমার কি হয়েছে বলো তো? তুমি সকাল থেকে আমার সাথে এরকম করছো।
না কিছু হয়নি, তুমি থাকো, আমি আসছি।
এই যেও না, যেও না, শোনো বলছি, শোনো, দাঁড়াও একটু, শোনো।
Sir, may I coming?
Yes coming.
Sir, বলছিলাম এই ফাইলটা একটু দেখে নেন।
কই দাও।
হ্যাঁ সব ঠিক আছে, তুমি এখন যাও।
ঠিক আছে স্যার। স্যার বলছিলাম আপনার একটা সই লাগতো যে।
আমি করে রেখে দেবো, তুমি এক সময় এসে নিয়ে যাবে।
Okay sir. Sir আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
স্যার আপনি কিছু মনে করেন না, আপনি কি বিয়ে করবেন না?
কি বললে, বিয়ে করব? তোমার কি মাথা খারাপ হয়েছে?
কেন স্যার, মাথা খারাপ হবে কেন আমার?
শোনো, আমি যদি বিয়ে করি তাহলে তো আমাকে সংসারে ডুবে থাকতে হবে, তাহলে আমার এসব বিজনেস সামলাবে কে?
তাই বলে কি আপনি বিয়ে করবেন না?
তুমি তো বিয়ে করেছো, আমি তো মাঝে মধ্যে শুনি তোমার আর তোমার বোনের মধ্যে তো ঝামেলা হয়।
হ্যাঁ স্যার, এটা আপনি ঠিক বলেছেন।
তাহলে আমি ওইসব ঝামেলায় পড়তে চাই না।
শুনুন স্যার, আপনার যদি কোনোদিন বিয়ে করার ইচ্ছা হয় আমাকে বলবেন, আপনার জন্য একটা ভালো মেয়ে দেখব।
বাবা, আজকাল বিয়ে থেকে আবার ঘটকতালি করছো নাকি?
স্যার ঘটকতালি আপনার জন্য আমি করতে পারি।
তোমাকে আর ঘটকতালি করতে হবে না, তুমি তোমার অফিস সামলাও গা।
ঠিক আছে স্যার।
আচ্ছা ময়না, আমি কদিন ধরে একটা জিনিস লক্ষ্য করছি, বুঝলি তো?
কি বল?
আমি কদিন ধরে দেখছি হাসানের সাথে তুই মিশছিস নি কেন?
সেরকম কিছু না রে,
সেরকম কিছু না বললে তো শুনবো না। কিছু কি হয়েছে তোদের মধ্যে?
আমি না ওর সাথে প্রেম করে বোর হয়ে গেছি।
তা কেন?
সব তোকে বলছি, চল ওখানটা গিয়ে বসি।
এবার বল।
আচ্ছা বল তো, এখনকার গার্লফ্রেন্ডরা বয়ফ্রেন্ডের কাছে কি চায়?
আমি কি করে বলবো? আমি কি কারোর সাথে প্রেম করেছি তাই বলতে পারবো?
এটাও ঠিক। তাহলে শোন, এখনকার গার্লফ্রেন্ডরা বয়ফ্রেন্ডের কাছে ভালো খেতে চায়, পড়তে চায়, ভালো ভালো জায়গায় ঘুরতে চায়। আর আমারটা আছে, একটা স্মার্টফোন চেয়েছিলাম, আজ পর্যন্ত একটা বাটন ফোনও কিনে দেয়নি।
কেন? তুই তো দেখে শুনে প্রেম করেছিস।
ওটাই তো আমার জীবনে ভুল ছিল।
তাহলে এখন কি করবি ভাবছিস?
ভাবছি ব্রেকআপ করে দেব।
না রে, এটা করিস না, হাসান খুবই ভালো ছেলে।
ভালো ছেলে তা তুই প্রেমটা কর না।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? উল্টো পাল্টা বকছিস।
হ্যাঁ আমি উল্টা পাল্টা বলছি, তুই থাক, আমি গেলাম। আরে আপনি ধাক্কা মারছেন কেন? আপনি কি দেখে হাঁটতে পারেন না? এই যে হ্যালো হ্যালো, কোথায় গেলেন?
আ কি বলছেন?
বলছি আপনি আমাকে ধাক্কা মারলেন কেন?
যা বাবা, আমি আপনাকে ধাক্কা মারবো কেন? আপনি তো ধাক্কা মেরে দিলেন।
আরে এই লোকটাকে তো চিনা চিনা লাগছে, সেই দিন পয়সা পড়ে গিয়েছিল ওই লোকটা না?
কি ব্যাপার, আর কিছু বলছেন না যে?
ও সরি সরি, আমারই ভুল ছিল।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, আমাকে ডেকেছো কেন বলো?
তোমার কি ব্যাপার গো? কদিন থেকে দেখছি তুমি আমার ফোন রিসিভ করছো না, আবার আমার সাথে দেখাও করছো না।
আমার আবার কি হবে, কিছু হয়নি তো?
কিছু না বললে তো শুনবো না। সেদিনকার কথা থেকে তোমার রাগ হয়েছে?
যখন বুঝতেই পারছো তাহলে তো ন্যাকা সাজছো কেন?
দেখো সোনা, রাগ করো না, আমি কি কথাগুলো খারাপ বলেছি তোমাকে বলো? আচ্ছা বাবু, তুমি সেদিন পিৎজা খাবে বলেছিলে তো, তুমি দু মিনিট দাঁড়াও, তোমার জন্য আমি এক্ষুনি পিৎজা আনছি।
এ কি, আপনি এখানে?
ও আপনি তাই এখানে কি করছেন?
কি আর করব, একা একা ভালো লাগছে না বলে এখানে বসে আছি। তা আপনি এখানে কি করছেন?
ওই একই অবস্থা, আপনারও ভালো লাগছে না, আমারও ভালো লাগছে না, তাই এখানে চলে আসলাম।
তা বেশ ভালোই করেছেন, জায়গাটা বেশ সুন্দর বলেন।
হ্যাঁ, জায়গাটা বেশ সুন্দর। আচ্ছা, আপনি কিছু না মনে করলে আমি এখানে বসতে পারি?
আরে মনে করার কি আছে, বসুন না।
Thank you. না, অচেনা লোক তো, সেই জন্য কথাটা বললাম।
কে বলেছে অচেনা? সেদিন তো আমাদের দেখা হয়েছে।
আচ্ছা, কোন দিন? ওহো, সেদিন তো রাস্তাতে দেখা হয়েছিল।
বাবা, এত তাড়াতাড়ি ভুলে গেলেন?
আরে ভুলবো কেন, মনে ছিল না।
তা আপনি কি করেন?
আমি কি করি, এক মিনিট দাঁড়ান। হ্যাঁ বলো রাজ।
স্যার আপনার তো আর আধ ঘন্টার মধ্যে একটা মিটিং আছে, তা আপনি আছেন কোথায়? তা মিটিং করবেন না ক্যান্সেল করে দিব?
না না, ক্যান্সেল করতে হবে না, ওটা আমার জরুরি মিটিং, ওটা আমাকে করতে হবে।
তাহলে স্যার আপনি একটু তাড়াতাড়ি আসবেন।
হলো হলো তো এখানে বসা।
কেন, আপনার আবার কি হলো?
কি আর হবে, এই যে কাজ আর কাজ, এই যে আপনার সাথে বসে দুটো মিষ্টি মিষ্টি কথা বলছিলাম, এই কাজের জন্য আর হবে না, এখন আমাকে যেতে হবে।
ও আচ্ছা, এই ব্যাপার। আপনাকে কি একটা কথা বলতে পারি?
আচ্ছা বলুন।
আপনি না মানুষটা খুব ভালো। আচ্ছা, আপনার নাম্বারটা কি পাওয়া যাবে আপনার সঙ্গে মাঝে মধ্যে কথা বলার জন্য?
নাম্বার নেবেন? কিন্তু আমি তো কাউকে নাম্বার দিই না। ঠিক আছে, যেহেতু আপনার সাথে পরিচয় হয়েছে তাহলে নাম্বারটা নেন। আচ্ছা তাহলে আমি এখন আসছি।
আচ্ছা আসেন।
আচ্ছা, ওটা সেই লোকটা না যার টাকা আমি ফেরত দিয়েছিলাম?
তা কোন লোকটা মনে পড়ছে না তো।
আরে ওই লোকটা যেদিন ওর টাকা পড়ে গিয়েছিল না, আমি তুলে দিলাম।
ও হ্যাঁ, হবে হয়তো, আমার অতটা খেয়াল নাই।
তা ও তোমাকে কি বলছিল?
ও এখানকার একটা ঠিকানা জিজ্ঞাসা করছিল।
ও আচ্ছা, এই নাও তোমার জন্য আমি পিৎজা এনেছি।
না বাবু, আজকে আর খাওয়া হবে না, আমাকে বাড়ি থেকে ফোন করেছিল, এক্ষুনি যেতে হবে। হ্যালো, চিনতে পারছেন?
না, চিনতে পারলাম না তো।
একবার ধাক্কা লাগলো তাও চিনতে পারলেন না, আবার পাশে বসে গল্প করলেন সেটাও কি ভুলে গেলেন? আবার এখন ফোন করছি তাও চিনতে পারছেন না।
ও আচ্ছা, বলেন বলেন, এটা আপনার নাম্বার বুঝি?
আজ্ঞে হ্যাঁ, এটা আমার নাম্বার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনার নাম্বারটা সেভ করে রাখবো। আপনার নামটা কি বলবেন?
আমার নাম ময়না। আপনি কিছু না মনে করলে আপনাকে কি একটা কথা বলতে পারি?
আপনার নামটা তো বেশ সুন্দর। আপনার সাথে আমার কিছু পার্সোনাল কথা ছিল।
তাহলে আপনি আগে বলেন কি কথা।
না, ফোনে বলা যাবে না। কালকে কি আপনি আমার সাথে দেখা করবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখা করবো না কেন, অবশ্যই করব। কোথায় যেতে হবে সেটা বলেন।
উম আজকে সকালে যেখানে দেখা করেছি না, সেখানে আসলেই হবে।
আচ্ছা বেশ, কালকে সকাল দশটার সময় আমি যাব, আপনি কিন্তু চলে আসবেন।
ওকে।
কালকে ফোনে কি যেন পার্সোনাল কথা আছে বলছিলেন।
আমি আগে বলবো না, আপনি আগে বলেন।
না না, আমি বলবো না, আপনি বলেন।
আচ্ছা বেশ বলছি। আপনার সাথে যেদিন আমার প্রথম ধাক্কা লেগে গিয়েছিল না, সেই দেখুন আপনার দিকে একভাবে তাকিয়েছিলাম কেন জানেন? আপনাকে আমার খুবই ভালো লেগেছে। আপনি কি আমার জীবনসাথী হবেন?
এটা আপনি কি বলছেন? আমিও তো কালকে আপনাকে এটা বলার জন্যই ফোন করেছিলাম।
সত্যি বলছেন? তাহলে আপনি আমার জীবনসাথী হবেন?
হ্যাঁ হব।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তার মানে সত্যি সত্যি হাসানের সাথে ব্রেকআপ করে দিয়েছে। মেয়েটা পারেও বটে।
আরে শাবনুর, প্রাইভেট গিয়েছিলে?
হ্যাঁ হাসান ভাই, প্রাইভেট গিয়েছিলাম।
আচ্ছা, তোমার বান্ধবীর কি খবর গো?
বাবা, ওর কথা বলছো? ওর তো এখন ড্যাঙ্গা দিয়ে নৌকা চলছে।
মানে?
ও মানে বুঝতে পারছো না? চলো আমার সাথে।
ওই দেখো, এবার বুঝতে পেরেছো তো?
তার মানে ময়না আমার সাথে প্রতারণা করলো?
হ্যাঁ ভাই, কারণ তোমার পয়সা নেই, ওর পয়সা আছে। আর ওই লোকটাকে দেখে মনে হচ্ছে খুবই বড় লোক। শোনো ভাই, আমি তোমাকে একটা কথা বলি, এখন যা টাকা আছে না তার ভালোবাসা আছে। এখন তোমার টাকাও নাই, তোমার ভালোবাসাও নাই। তাই বলছি জীবনে কিছু পেতে হলে টাকা ইনকাম করো ভাই, টাকা।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। এতদিন আমি টাকার দিকে ছুটতাম না, কিন্তু এখন আমি টাকার দিকে ছুটবো।
ভাই আর তাকিয়ে লাভ নাই, চলে এসো।
এই নাও তোমার টিফিন।
জানো ময়না, আজকে যে আমার কি যে আনন্দ হচ্ছে না।
কেন আনন্দ হচ্ছে কেন?
আজকে আমার জীবনের বড় একটা মিটিং আছে, ওই মিটিংটা যদি আমার একবার সাকসেসফুল হয়ে যায় না, তাহলে আমি মালামাল হয়ে যাব।
এই তোমার ব্যাগটা নিয়ে যাও।
ও দাও দাও, তাড়াতাড়ি দাও।
কি ব্যাপার, আপনি যাচ্ছেন না যে?
স্যার আমার কি যে আনন্দ হচ্ছে না, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না।
কেন আপনার এত আনন্দ হচ্ছে কেন?
স্যার এই ডিলটা আমি সাকসেসফুল করার জন্য কত না খেটেছি। স্যার আপনি কি আমার একটা আবদার রাখবেন?
হ্যাঁ কি বলুন?
আজকে রাতের ডিনারটা আমাদের বাড়িতে আপনাকে সারতে হবে।
না না, আমার পক্ষে সম্ভব না।
না না স্যার, সম্ভব না বললে আমি শুনবো না, আমার রিকোয়েস্টটা আপনাকে মানতেই হবে।
আচ্ছা, আপনি কি আমাকে চিনতে পারছেন?
আপনাকে চিনতে পারছি মানে? আমি তো স্যার কিছু বুঝতে পারছি না।
ঠিক আছে, আমাকে আর চিনতে হবে না। আপনি যখন এত করে বলছেন তাহলে আজকে রাতের ডিনারটা আপনাদের বাড়িতেই করছি।
হ্যাঁ সত্যি বলছেন স্যার?
হ্যাঁ সত্যি বলছি, আপনি এখন আসতে পারেন।
কই গো, তোমার রান্না বান্না হয়েছে? এক্ষুনি তো স্যার চলে আসবে। এ কি স্যার, আপনি চলে এসেছেন?
হ্যাঁ এসেছি। তা আমি তো শুনেছিলাম আপনি খুব বড় লোক, তা আপনার বাড়ি ঘরের অবস্থা এরকম কেন?
আর স্যার কি বলবো, আমি তো বিজনেসে লস খেয়েছিলাম, সেজন্য সবকিছু বিক্রি করে এ বাড়িতে থাকতে হচ্ছে আমাকে।
ও আচ্ছা আচ্ছা।
কই গো দেখো কে এসেছে।
কে এসেছে?
এ এটা আপনার কে?
স্যার এটা আমার স্ত্রী।
শুনেন মিস্টার ইউসুফ, আপনার সাথে যে ডিলটা আমার ফাইনাল হয়েছিল সেই ডিলটা আমি এখন ক্যান্সেল করছি।
কেন স্যার?
সেটা আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করেন তাহলেই হবে।
কি গো চুপ করে আছো যে? স্যার এসব কি বলছে, কিছু বলো।
ও আর কি বলবে, আমার মুখে শুনেন। এই যে যাকে আপনি প্রেম করে বিয়ে করেছেন না, সে আমার দু বছর আগে গার্লফ্রেন্ড ছিল, আর অমনি আপনার সাথে প্রেম করে বিয়ে করে ফেলেছে। আপনার সাথে যে ডিলটা ছিল সেটা আমি ক্যান্সেল করলাম।